নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো উনিশে মে সোমবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এদিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, শ্রবণা নক্ষত্র থাকবে, সূর্য বৃষভ রাশিতেই থাকবে, চন্দ্রমা থাকবে মকর রাশিতে। আঠেরোই মে রাহু ও কেতুর স্থান পরিবর্তন হয়েছে। রাহু গেছে কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে। বাদবাকি গ্রহ যে স্থানে রয়েছে সেই স্থানেই রয়েছে। মোটামুটি এইরূপ থাকবে এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি। রাহুকাল শুরু হবে সকাল সাড়ে সাতটা এবং শেষ হবে নটায়। বৈদ্যুতি নামক একটি যোগ থাকবে এই দিন। কুম্ভ রাশির লোকেদের আশানুরূপ ফল মিলবে। গ্রহের গোচরীয় স্থিতি অনুকূল অবস্থাতেই থাকবে। গুরুত্বপূর্ণ কোনো কাজের দায় দায়িত্ব এসে পড়তে পারে, সেটা পারিবারিক দিক থেকে হোক বা পেশাগত জীবনের দিক থেকে হোক। তবে যে কাজকর্মই করবেন সেই কাজকর্ম থেকেই যথেষ্ট সফলতা আসবে। যাদের আর্থিকগত সমস্যা চলছিল তাদের সেই সমস্যা দূর হতে পারে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। প্রেম জীবনও তাই। স্থায়ী সম্পত্তির একটি যোগ রয়েছে। যারা ধার্মিক কাজকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তাদের সেই দিকে ঝোঁক বাড়বে। আকস্মিক অর্থলাভের সম্ভাবনা রয়েছে। সন্তানের দিক থেকে খুশির কোনো খবর আসতে পারে। সন্তানের কেরিয়ারের উন্নতি হোক, সন্তানের লেখাপড়া হোক বা বিবাহ দিক থেকে। যারা ব্যবসা এবং দোকানদারি করে থাকেন তাদের ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল আসবে। ভাবুকতাকে ছেড়ে দিয়ে দৃষ্টিভঙ্গিকে পাল্টান, তাহলেই পরিস্থিতি অনেক উন্নতি হবে। ভাগ্য যথেষ্ট মজবুত থাকবে এবং ক্রমাগত এই ভাগ্যের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তার প্রভাব তো অবশ্যই জীবনযাত্রার উপর পড়বে। মান সম্মান এবং পদপ্রতিষ্ঠাতে বৃদ্ধি ঘটবে। যে কাজের জন্য যেইরূপ পরিকল্পনা করেছেন অবশ্যই সেই অনুপাতে কাজ করার চেষ্টা করবেন। যে সমস্ত জাতক কিংবা জাতিকা যারা অবিবাহিত রয়েছেন তারা খুব শীঘ্রই বিবাহের দিক থেকে কোনো প্রস্তাব পেতে পারেন। তবে আজকে বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব হতে পারে। এমন কোনো কাজ আকস্মিক হতে পারে বা হাতে আসতে পারে যেটা বহুদিন ধরে আপনি চেষ্টা করছিলেন। বিদ্যার্থীদের সময়টা ধীরে ধীরে ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে ভালো ফল পাবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চাইছেন তাদের আরেকটু অপেক্ষা করতে হবে। যারা নবদম্পতি রয়েছেন তাদের সন্তান লাভের একটা বিশেষ সুযোগ রয়েছে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও মোটামুটি অনুরূপ দিন যাপনই হবে। আলাদা করে জাতিকাদের ব্যাপারে বলবার কিছু নেই। কোনো রকম যদি কোনো মানসিক উদ্বেগ বা মনের মধ্যে যদি কোনো দুবিধা থেকে থাকে তাহলে সেগুলো দূর হবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে এইটুকু বলা যেতে পারে দিনটা কুম্ভ রাশির লোকেদের মোটামুটি ঠিকঠাকই যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।